বন্ধুরা এই দেখো মালার কালারগুলো কত সুন্দর।
3 তিরিকে 9,
এই দেখো একটা কালার,
3 তিরিকে 9, 3 3
আর এই দেখো একটা কালার। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। এই দেখো
তিনটে দিয়েছি না?
হ্যাঁ,
3 তিরিকে 9, 6 3 9।
হচ্ছে কমপ্লিট মালা, হচ্ছে লাল কালার।
একটা দিতে নিয়ে গেলাম।
কেন এগুলো এক, সব এক, শুধু এই জায়গাটা পাইপ ছিল, এই জায়গাটা বল আছে।
খাবো আমাকে।
কাউকে দিতে হবে তো, তুমি তো পারো, যার তোমার কাছে আছে তো না? সাড়ে ব্যাস ব্যাস ব্যাস।
শুধু ওই যে বড়
মোবাইল আছে তো, এই জায়গা রাখো, এই জায়গা রাখো।
ছবি তুলে রাখো।
মাথা আছে, মগজ নেই, শুধু এইটুকু লাগবে।
এইটুকু লাগবে। কত? 16 আর 5, 15.5, 15.5।
15.5, 15.5 5,
আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে?
এই দেখো 15.5,
কে কে মালা করবে চলে আসো আমাদের বাড়ি,
15.5 6, 15.5 6, 15.5 6।
খাতা লিখেছো? এটা কাট।
এখানে মালার কাজ দেওয়া হয় বন্ধুরা।
হুম হুম
কে কে মালা করবে চলে আসো। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো।
15.5 আর একটা হচ্ছে 6।